দেখ, আমাকে আমার প্রেমিকা ঘড়ি গিফট করেছে, যাতে সবসময় ওকে মনে রাখি। তোকে তোর প্রেমিকা কি দিয়েছে? সারা জীবন মনে রাখার জন্য সে আমাকে ধোঁকা দিয়েছে। দোস্ত, একটা সমস্যা হয়েছে। কি সমস্যা? ওই মেয়েটাকে দেখে চোখ মেরেছিলাম। তাহলে তো তুই প্রেমে পড়েছিস। না রে, প্রেমে নয়, তার দিকে তাকিয়ে গর্তে পড়ে গেছি। দোস্ত, তুই ফেসবুকে প্রতিদিন স্ট্যাটাস this কেন? মাঝে মধ্যে ভাবি কয়েকদিন পরে পরে স্ট্যাটাস দেব, কিন্তু আবার চিন্তায় পড়ে যায়, আমি যদি স্ট্যাটাস না দিই কেউ যদি আবার মনে করে আমি আর নেই। দোস্ত, নতুন বিয়ে করলি, এক বাক্যে বলতো বিয়েটা কি? বিয়ে হলো কিসমিস মনে করে এলাচিতে কামড় দিয়ে দেওয়া। এই জীবনে কখনো আমার কোনো উপকার করেছিস? কেন, সেদিন না তোর তিন হাজার টাকা বাঁচিয়ে দিলাম, মনে নাই? কখন? সেদিন যে তোর থেকে ধার নিলাম, আমার দরকার ছিল চার হাজার টাকা, কিন্তু তুই দিলি এক হাজার টাকা। কোন রকমে আমি চালিয়ে নিলাম আর তোর তিন হাজার টাকা বাঁচিয়ে দিলাম। জানিস, গতকাল রাতে আমাদের কারেন্ট গেছে চোদ্দ বার। যাক, তোদের চেয়ে তাহলে আমরা ভালো আছি, আমাদের গেছে মাত্র একবার। কি বলিস? হুম, কিন্তু গিয়ে আর আসেনি। দোস্ত শোন, বিয়ে করলে একটা করবে না, একসাথে দুইটা করবি। সে কি? কেন, একটু বুঝিয়ে বলতো। শোন, একটা করলে বউয়ে তোকে জ্বালাবে, আর দুইটা বিয়ে করলে তোর দুই বউ নিজেরা নিজেরাই ঝগড়া করবে, আর তুই মাঝখান থেকে আরামে থাকবি।